لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নূর নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টা হলো, যখন আমরা নামাজে রুকু করি, ওই রুকুর টাইমে জামাতে যখন আমরা নামাজ যখন পড়াবো, তো ওই রুকু যখন করা হয়, রুকুর তসবিটা মুক্তাদি কতবার পড়বে আর রুকুটা দীর্ঘ মানে করা যাবে কিনা জামাতের ক্ষেত্রে, এই সম্পর্কে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং একটি করে লাইক অবশ্যই আপনারা দেবেন। তো আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চেয়েছি, আলোচনার বিষয়টা হলো, প্রায় জায়গায় দেখি যারা আহলে হাদিস, লা মাযহাবি, ওহাবি যারা রয়েছে, এরা রুকু করে। রুকু যাওয়ার টাইমে এত টাইম লাগায় যে আপনার রুকুতে মানে কতবার যে তসবিটা পড়ে ও মানে কি গুনতি নেই তাদের। তো এখানে এত লম্বা লম্বা করে তারা রুকু করে, এত লম্বা লম্বা করে তারা সিজদা দেয়। তো এখানে তসবি তো পড়ার কথা বলা হয়েছে তিনবারের কথা, যে তিনবার আমরা তসবি পড়ব, আর জামাতের ক্ষেত্রে ইমাম পাঁচবার পড়বে বা সাতবার পড়তে পারে। তো মুক্তাদি তিনবার পড়বে, ইমাম পাঁচবার বলবে। তো পাঁচবার এই তসবিটা পড়তে গিয়ে দেখা যাচ্ছে চার মিনিট তিন মিনিট মানে কি ধরে রুকুই পড়ে থাকছে, সিজদায় দু তিন মিনিট ধরে পড়ে থাকছে। তো জামাতের ক্ষেত্রে এটা কি করা চলবে? তাহলে এই জন্য দেখবেন যারা আহলে হাদিস এদেরকে সহজে চেনা যায়। কেন? তারা লম্বা লম্বা মানে সিজদা করার কারণে, তারা কপালে ভর দেওয়ার কারণে তাদের কপালে দেখবেন সব দাগ হয়ে গেছে। দুদিন মানে দুদিন নামাজ পড়া ধরলো, দেখা তার কপালে এমনভাবে দাগ পড়ে যাচ্ছে যে মানে বিশাল ব্যাপার। তো আমার বলার উদ্দেশ্য হলো যে আমরা যখন জামাতে নামাজ পড়ব, আপনি একা যখন নামাজ পড়বেন যত ইচ্ছা তত আপনি রুকু করেন, সিজদা করেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো জামাতে যখন আমরা নামাজ পড়ব তখন আমরা রুকুটা ইমাম পাঁচবার পড়বে, মুক্তাদি তিনবার পড়বে, এটা হলো নিয়ম। তো এই সম্পর্কে আমি আপনাদের কাছে যে কিতাব তুলে ধরব, আমি মুখে বললে তো হবে না, কিতাব অনুযায়ী আলোচনা করতে হবে। মোদ্দালাল নামাজ শিক্ষা, আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমতুল্লাহ আলাইহের লেখা কেতাব। দ্বিতীয় যে কিতাবটা আমি আপনাদের সম্মুখে শো করব সেটা হলো হানাফি মাযহাবের কিতাব তরিকুল ইসলাম, শাহ সুফি নেসারুদ্দিন রহমতুল্লাহ আলাইহের লেখা, যেটা যিনি হচ্ছেন মুজাদ্দুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহের তিনি মুরিদ ছিলেন, এবং সহিহুল বিহারি। এই তিনটি কিতাব থেকে আলোচনা করব। এই তিনটি কিতাব থেকে আলোচনা করার পরে আপনাদের সম্মুখে পরের ভিডিওতে হাদিস খুলে খুলে দেখানো হবে। যদি আপনারা যদি কেউ বলেন যে হাদিস দেখাতে হবে, তাহলে হাদিস খুলে খুলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমি এই তিনটি কিতাব থেকে আমি আপনাদেরকে মানে কি বলবো, তো এখানে প্রথমে আমি যে কিতাবটা মানে কি তুলবো সেটা হলো, সে কিতাবটার নাম হলো সহিহুল বিহারি। এই সহিহুল বিহারি এই কিতাবের মধ্যে আমরা যে আলোচনাটা করব যে রুকুতে আমরা সিজদা, এই রুকুতে আমরা তসবিহটা কতবার পড়ব, সুবহানা রব্বিয়াল আযীম এটা আমরা কতবার পড়তে পারি। এখানে রুকুতে যাওয়া যে সুবহানা রব্বিয়াল আযীম এই কথাটা কতবার পড়তে হবে এই সম্পর্কে সহিহুল বিহারির মধ্যে হাদিস এনেছেন মুসনাদে আহমদ এবং আবু দাউদ শরীফ, সুনান ইবনে মাজা এবং তিরমিজি শরীফ, ইমাম শাফি আল মুসনাদ, ইমাম আবু দাউদ তাইলসি আল মুসনাদের মধ্যে লিখেছেন। হাদিসটা হলো এরকম যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কেউ রুকু করবে তখন সে যেন সুবহানা রব্বিয়াল আযীম পড়ে, তিনবার পাঠ করে, এটাই সর্বনিম্ন পরিমাণ। এবং যখন সেজদা করবে তখন সেখানে সুবহান রব্বিয়াল আলা কমপক্ষে তিনবার পাঠ করবে। হাদিসটা ইমাম শাফি, ইমাম আবু দাউদ এবং তিরমিজি, ইমাম ইবনে মাজা বর্ণনা করেছে। এবং শুধু তাই নয়, আমরা আরও একটা হাদিস দেখব যে হাদিসটা ইমাম বাইহাকি তিনার আস সুনানুল কুবরার মধ্যে এনেছেন এই হাদিসের মধ্যে বলছেন হযরতে জাফর সাদিক তার পিতা ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, লাকড়ি বিক্রিতে এসে আরজ করলে, রাসূলুল্লাহ, আমরা সবসময় সফর অবস্থায় থাকি, তা আমরা সলাত কীভাবে আদায় করব। তখন আল্লাহ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রুকুতে তিনবার তাসবিহ পাঠ করবে, সাজদায় তিনবার তাসবিহ পাঠ করবে। ইমাম বাইহাকি তিনি বর্ণনা করেছেন। তারপরে আমরা এখানে সুন্দরভাবে বুঝতে পারলাম যে তিনবারের কথা এখানে বলা হয়েছে, তো তিনবারের কথা এখানে আমরা পেলাম। তারপরে আমরা আরেকটা দেখব, ইমাম তাহাবি বর্ণনা করেছেন মাআনিল আসারের মধ্যে বর্ণনা করেছেন যে হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহ রসুল সালাতে যখন রুকু করতেন তখন সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বলতেন এবং সিজদায় যখন যেতেন তখন তিনবার বলতেন সুবহান রাব্বিয়াল আলা। এই হাদিসটি ইমাম তাহাবি বর্ণনা করেছেন। তাহলে আমরা এই হাদিসগুলো থেকে তিনবার আমরা পড়ার কথা পেলাম। এবার আমি আপনাদের সম্মুখে যে কিতাবটি আলোচনা করব সেটা হলো মুদ্দালাল নামাজ শিক্ষা। এই মুদ্দালাল নামাজ শিক্ষার মধ্যে এই কিতাবের মধ্যে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন যে এখানে তিনবারের কথা এখানে তিনি বর্ণনা করেছেন। সেটা হচ্ছে কি গ্রন্থ তাবিঈনের কিতাবের মধ্যে রয়েছে এবং তিনি হাদিস এখানে এনে দিয়েছেন যে তিনবারের কথা এখানে বলেছেন। আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ তিনি তিনবারের তসবির কথা এখানে বলেছেন এবং হাদিসও এনেছেন। তাহলে তিনবার যে রুকুতে তিনবার তসবিহ পড়া পাঁচশো পঞ্চাশ এই পাঁচশো পাঁচ পৃষ্ঠের মধ্যে লেখা আছে। তাহলে রুকু যখন যাবে তখন কী হবে, তিনবার পাঠ করা কথা বলা হয়েছে। এবার আমরা যেটা দেখব তরিকুল ইসলাম। এই তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে আমরা দেখব মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির খলিফা তিনি বর্ণনা করেছেন, সওয়াল করেছেন, প্রশ্ন তিনি জবাব দিয়েছেন। প্রশ্ন হলো রুকুর মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বলা হয়, তাহা বিস্তৃত মাসালা জানা বাসনা। তিনি উত্তর দিলেন, এক নম্বর, তিনবারে কম বললে কিংবা একবার না বললে সুন্নত তরক হবে, মাকুর তানজি গোনা হবে। তিনবারে কম বললে আর একেবারে না বললে সুন্নত তরক হবে, এতে গোনা হবে।
ফতোয়ায়ে শামী কিতাবের মধ্যে রয়েছে সুবহান রব্বি আল আজিম, আজিম স্থানে আজিমি বললে মানে নামাজ শুদ্ধ হবে না। এই যে কোনো উচ্চারণ করতে অক্ষম হলে সুবহান রব্বিয়াল কারিম বললেও চলবে। তাহলে এখানে কি বললেন? পাঁচবার, সাতবার, নবার সুবহান রব্বিয়াল আলা বলা জায়েজ আছে, কিন্তু একা নামার জন্য মোস্তাহাব, একা নামাজের জন্য মোস্তাহাব এটা কিন্তু। তারপরে দুরুল মুখতার কিতাবে আছে মুক্তাদি সেজদায় তিনবার তাসবিহ পূর্ণ করতে পারে, তার জন্য ইমাম কর্তব্য যে পাঁচবার তসবিহ পড়া। তাহলে ইমাম পাঁচবার তসবিহ পড়বে। মারাকিল ফালার মধ্যে রয়েছে ইমাম পাঁচবার তসবিহ বেশি বলতে পারে, কিন্তু যদি মুক্তাদিগণ বিরক্ত না হয়। তাহলে এই কিতাব আছে মুক্তাদি তিনবার তসবিহ পড়বার পরে ইমাম যদি উঠে গেলে মুক্তাদির সঙ্গে সঙ্গে দাঁড়াবে, সেই জগতের মধ্যে তসবিহ পড়বার জন্য দেরি করবে না। তাহলে এখানে বোঝা গেল যে ইমাম যখন নামাজ যখন পড়াবে, ইমাম পাঁচবার কিংবা সাতবার বলবে, মুক্তাদি তিনবার পড়লেই যথেষ্ট। তাহলে এখানে যে এত দীর্ঘ ধরে রুকু মানে কি করে পড়ে থাকে জামাতের মধ্যে, জামাতের মধ্যে অত দ্রুত মানে কি দেরি করে মানে করা চলবে না। আপনি ব্যক্তিগত একাভাবে পড়ুন, একা আপনি যতই তত লংয়ে রুকু করেন সিজদা করুন, কিন্তু জামাতের ক্ষেত্রে চলবে না। কেন? জামাতে কোনো মানুষ অসুখ বিসুখের মানুষ থাকতে পারে বা বিভিন্ন সমস্যার মানে মানুষ থাকতে পারে, থাকি তো না থাকা কিছু নেই। আমাদের সমাজে অনেক মানে মানুষ অসুখ মানে অসুস্থ আছে, একটু লম্বা করতে গেলেই মানে কি তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে এখানে বোঝা গেল যে এখানে মুক্তাদি তিনবার বললেই যথেষ্ট, আর ইমাম পাঁচবার বলবে। তাহলে এখানে যারা লম্বা লম্বা করে করে এরা মানে কি জামাতে মানে কিন্তু এটা জামাতের ক্ষেত্রে উচিত নয়, কারণ সবাইকে নজর রাখতে হবে, ইমামতি করলে না সব দিকে খেয়াল রাখতে হবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে জানা, সঠিকভাবে চলা, মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মতপথ অনুযায়ী চলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।